নিউইর্য়কে কি ইউনাইটেড বেংগলী লুথারেন চার্চ অব আমেরিকার বড়দিন উদযাপন। নিউইয়র্ক থেকে হাকিকুল ইসলাম খোকন। নিউইয়র্কে বড়দিন উদযাপিত হয়েছে। বাংলাদেশি আমেরিকান খ্রিস্টান সম্প্রদায় 25 ডিসেম্বর 2024 তাদের এই বিশেষ দিনটি পালন উপলক্ষে কুইন্সের উডসাইডস্থ ইউনাইটেড বেংগলী লুথারেন চার্চ অব America নানা কর্মসূচি গ্রহণ করেছিল। সহযোগিতায় ছিল ozone park evangelical Lutheran church. ধর্মীয় সম্প্রীতির বন্ধন অটুট রেখে মানবতার কল্যাণে আত্মনিয়োগের সংকল্প উচ্চারিত হয় অনুষ্ঠানে। এতে প্রধান অতিথি ছিলেন নিউইয়র্কস্থ বাংলাদেশের কনসাল জেনারেল ডাক্তার নাজমুল হুদা। বিশেষ অতিথি ছিলেন নিউইয়র্ক বাংলাদেশ কনস্যুলেট এর কনসাল ইসরাত হাসান সহ কমিউনিটি আরও অনেকে। মুসলিম কমিউনিটির পক্ষ থেকে সেখানে আন্তধর্মীয় সম্প্রীতি ও শুভেচ্ছার বার্তা দিতে যোগদান করেছেন অনেকে। হোস্ট সংগঠনের প্রধান ডাক্তার টমাস দুলু রায়ের সার্বিক সমন্বয়ে উপাসনা পরিচালনায় ছিলেন pastor James Roy, pastor Kamal Deb, elder Theodore A Barikdar, vicar Benikit Bari, elder Samir Ratna, Edward Biswas, doctor DH ব্যাংকে। যিশুর জন্মের ভবিষ্যৎবাণী ও পূর্ণতা সম্পর্কে আলোকপাত করেন প্যাস্টর কমল দেব। বাইবেল থেকে পাঠ করেন শিখা অধিকারী। সমবেত সকলকে স্বাগত জানিয়ে দিবসের তাৎপর্য নিয়ে কথার বলেন প্যাস্টর কাজল সরকার। প্রার্থনা উৎসবে নেতৃত্ব দেন জেমস রয় এবং জন এস রত্না। গান, কবিতা আর জয়ধ্বনিতে মুখরিত অবস্থায় সমাবেশে আগতদের মধ্যে বড়দিনের খাবার পরিবেশন করা হয়। সমবেত কণ্ঠে গীত হয়, পথহারা পথিকেরা আয় ছুটে আয়, পেয়েছি ওই পথের দিশা নতুন তারায়। লক্ষ কোটি শত তারকার ভিড়ে আধারের বুকে চলে ধীরে ধীরে, পাপি তাপি ব্যথিতেরে বারে বারে ফিরে পথ সে দেখায়। বিশাল এ আয়োজনে শিশুদের মধ্যে বড়দিনের উপহার বিতরণ করা। বড়দিনের ডিনার পরিবেশনায় সহযোগিতা করেন James N Sarkar, Sujit Kirtania, doctor Thomas Dulu Roy, John S Bari, Sylvia Roy, Francis Rosario, Alex Saha, James Roy, Mariam Das, Bapi Adhikar প্রমুখ। বিশ্ববাসীর শান্তি কামনায় যিশুর জন্মদিন উপলক্ষে 25 ডিসেম্বর বুধবার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সৎসঙ্গ USA এর 42 22 80 স্ট্রিট, এলমরহাস্ট ব্যবস্থাপনায় যিশুর জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা, জন্মদিনের কেক কাটা, ভক্তিমূলক গান ছাড়াও ছিল খেলাধুলা। এছাড়া পারিবারিক সুখ, শান্তি, কল্যাণ সমৃদ্ধি ও বিশেষ শান্তির জন্য সৎসঙ্গের বিশেষ এ অধিবেশনের আয়োজন করা হয়। অনুষ্ঠানের মধ্যে ছিল প্রার্থনা, সদগ্রন্থাদি পাঠ, ধর্মীয় আলোচনা ও সঙ্গীত পরিবেশনা। শ্রী শ্রী ঠাকুরের স্বহস্তে লিখিত সত্যানুসরণ থেকে পাঠ করেন শুভাশিস দত্ত। শ্রীমদ্ভগবত থেকে পাঠ করেন সুধন্য সেন, পুণ্যপুঁথি থেকে সুভাষ পাল। নারী নীতি থেকে প্রিয়া দেবনাথ এবং প্রভু যিশুর জীবন চরিত মানব জীবন উন্নয়নে ভূমিকা শীর্ষক নাতিদীর্ঘ আলোচনা করেন অজিত ভৌমিক সস্তয়নী ব্রতধারী। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দিবাকর রায়। দিনব্যাপী এই অনুষ্ঠানে উপস্থিত থেকে সার্বিক সহায়তা করেছেন সংগঠনের সাধারণ সম্পাদক সুভাষ তালুকদার, সহসভাপতি কল্যাণ ব্রত পান্থ দাস, উপদেষ্টা বিশ্বনাথ মিত্র, সাংগঠনিক সম্পাদক সুভাষ দত্ত, কোষাধ্যক্ষ উত্তম চৌধুরী, সাংস্কৃতিক সম্পাদক অনামিকা মজুমদার, সহসাংস্কৃতিক সম্পাদক প্রিমা রায়, মহিলা সম্পাদিকা হাসি রানী চাকি।
ধর্মীয় সঙ্গীতে মিঠুয়া রায়, সস্তয়নী ব্রতধারী ও লিপিকা তালুকদার, জয়শ্রী রায়, টুম্পা দাসগুপ্তা, সীমাবর্ধন ও ইন্দ্রজিত সিংহ রায়।
আমরা এখানে অতি আনন্দের সাথে বড়দিন উদযাপন করছি, প্রভুর উপাসনা করলাম। এখন।